Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে একটা গুরুত্বপূর্ণ ক্লাস করব আমরা। এখন করছি আমরা দু হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণীর ডায়মন্ড প্রশ্ন বিচিত্রার গণিতের উনিশ নম্বরের স্কুলটা। তো এই স্কুলের সম্বন্ধে অনেক ইতিহাস আছে, আমি তোমাদের কিছুটা বলবো। চলো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো উনিশ নম্বর স্কুলটা দেখো কি বলেছে। উনিশ নম্বর স্কুলের নাম হচ্ছে তমলুক হ্যামিল্টন হাই স্কুল। তো আমাকে কমেন্ট বক্সে অনেকেই লিখেছিলে আগে যেসব ভিডিও আমি ছেড়েছিলাম গত বছরে, যে স্যার আপনার বাড়ি কোথায়, আপনি কোথা থেকে ভিডিওগুলো ছাড়ছেন, আপলোড করছেন, আপনি মানে কোন লোকেশান থেকে ছাড়ছেন সেটা বলুন। তো আমি বলে রাখি, সত্যিকারে আমি পূর্ব মেদিনীপুরে ছেলে ছেলে তমলুকে বাড়ি। এই যে তমলুক হ্যামিল্টন হাই স্কুল আমার বাড়ির কাছে স্কুল, ঠিক আছে। তো একদম কাছাকাছি স্কুল এবং খুব উন্নত নামকরা স্কুল, এবং এই স্কুলের প্রশ্নগুলোও খুব উন্নত মানের হয়। তো তোমরা দেখো এই স্কুলের প্রশ্নপত্র খুব সুন্দর প্রশ্নপত্র। তো সেখান থেকে আমরা প্রশ্নপত্রগুলো সলভ করব। প্রথমটা কি বলেছে দেখো, শূন্য একটি কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা, মূলদ সংখ্যা, স্বাভাবিক অখণ্ড পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, অখণ্ড সংখ্যা, মূলদ সংখ্যা, কিন্তু স্বাভাবিক সংখ্যা নয় এবং এদের মধ্যে কোনোটাই না। মনে রাখবে শূন্য একটি পূর্ণ সংখ্যা, অখণ্ড সংখ্যা, মূলদ সংখ্যা, কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়। এইটা সিদ্ধাগের অপশানটা হবে সঠিক, অর্থাৎ প্রথম প্রশ্নেরটা সিদ্ধাগের অপশানটা হবে সঠিক। এরপরে কি বলছে দেখো দুশো পঁচিশ পেজে, যে পি এর মান নশো নিরানব্বই হলে P into P plus two এর মান কত, এদের মান হিসাব করি। এবার দেখো এভাবে তুমি যদি গুণ করে করতে যাও না, অনেক সময় লেগে যাবে এবং টাইমটা কম পাবে তুমি অন্যান্য গণিত করার ক্ষেত্রে। তো এই গণিতটা করার জন্য একটা শর্টকাট নিয়ম আছে, দেখবে আমি বলেছি, আগেও বলেছি যে এটা একটা গুরুত্বপূর্ণ স্কুল, এর প্রশ্নের কোয়ালিটিও উন্নত মানের হবে, কিন্তু এক নাম্বারের প্রশ্ন কিন্তু তার শর্টকাট নিয়ম আছে। সেই শর্টকাট নিয়মটা তোমাদের আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে করবে। তো প্রথমে দেখো কি করেছি আমি, আগে ভালো করে দেখে নাও গণিতটা। পি সমান নয় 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 এবং P into P plus two এর মান কত সেটাই বলেছে। তো প্রথমে কী করেছে দেখো, পি এর মান লিখেছি, আর P into P plus two মানে কি, এটা এটার সঙ্গে প্লাস টু মানে কি হাজার এক, নশো নিরানব্বইয়ের সঙ্গে যদি দুই গুণ করি তাহলে হাজার আর হাজার এক, তাহলে এটা কি, এটা কি হাজার মাইনাস এক, এটা হাজার প্লাস এক। সেই সূত্র দেখো A plus B into A minus B, কার সূত্র? A square minus B square. তাহলে দেখো কোনো সংখ্যার মাথায় যদি আবার যদি দশ, একশো, হাজার বা দশ হাজার এর মাথায় যদি স্কোয়ার থাকে, শুধু এক লিখে শূন্যকে ডবল করে দেবে। কটা শূন্য? তিনটে শূন্য, তাহলে ডবল হলে কটা হবে? ছটা হবে না? এখানে ছটা শূন্য বসিয়েছি, বিয়োগ এক। তা ছটা শূন্য থেকে আমি যদি এক বিয়োগ করি তাহলে কী থাকবে গো? ছটা নয় থাকবে। দেখো দুই চার ছটা নয় থাকবে, তাই না? এটাই তো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। তাহলে দশ লক্ষ থেকে এক বাদ দিলে কত? ন লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই, তাই না? এই বিদ্যাগের অপশানটা হবে সঠিক, অর্থাৎ অপশান বিটা হবে সঠিক, ছটা নয়। ওকে, পরের প্রশ্ন কি বলে থাকো, এ কোণ ও বি কোণের সমষ্টি কত হলে এ কোণ বি কোণ পরস্পর সম্পূরক হবে, তাই না? অর্থাৎ কোণ এ কোণ বি কত, এদের সমষ্টি অর্থাৎ যোগফল কত হলে, আর সম্পূরক কোণ মানে কি আমরা জানি দুটি কোণের যোগফল যখন একশো আশি ডিগ্রি হবে সম্পূরক, তাই না? তাহলে কোনো একশো আশি ডিগ্রি বিদ্যাগের অপশানটা সঠিক, এই যে বিদ্যাগের অপশানটা সঠিক একশো আশি। এ কোণ বি কোণের সমষ্টি যখন একশো আশি হয় তখন আমরা বলতে পারি তারা পরস্পর সম্পূরক কোণ। পরে গণিত কি বলেছে দেখো, ধারাবাহিক গুণ করতে বলেছে, one minus two x into one plus two x plus into one plus four x square plus sixteen x to the four. তো দেখো ভালো করে দুই দাগে এক গুণটা সুন্দর করে দেখে না, এরপর একটা দেখো করছি আমি গুণটা কীভাবে করেছি গুণ। তো প্রথমে এই দুটোর সঙ্গে আমরা কি করেছি না সূত্রে ফেলেছি A plus B into minus B square minus B square, তাই না? তো এটা এইভাবে পেয়েছি, এটা এইভাবে পেয়েছি, তাই না? এটা কার সূত্র দেখো, A minus B into A square plus A B plus B square, কার সূত্র? A cube minus B cube, তাহলে এ মানে এইটা, বি মানে এইটা, এ হলো কিউ, তাহলে ওয়ানের কিউ ওয়ানই হয়, মাইনাস চারের কিউ চার চারা ষোলো চারে চৌষট্টি, আর এক্স টু এবং এক্স কিউব, তাই তো? এটা কত হবে? X to the power six, X to the power কত হবে? সিক্স। বুঝতে পেরেছো? খুব সুন্দর। তো এইটা হবে ফাইনাল অ্যান্সার, ঠিক আছে? এরপরে কোনটা কি বলেছে দেখো, দুইয়ের দাগে দুইয়েরটা, কোনো তথ্যের শতকরা মান পঁচিশ পার্সেন্ট হলে পাইচিত্রের বৃত্তীয় কেন্দ্রকোণ কত হলে পাইচিত্রটি অঙ্কন করো। দেখো এই যে গণিতটা, এই যে এইটা, এই, এই যে গণিতটা দুইয়ের দাগে দুইয়েরটা, এই গণিতটা কিন্তু করে দেওয়া আছে। কোথায় করে দেওয়া আছে দেখো, এখান থেকে না সেট সতেরো একের দাগে দুইয়ের গণিতটা করে, সেট অর্থাৎ কি স্কুল, স্কুল নম্বর সতেরো, তো সতেরো নম্বর স্কুলে দেখো এই গণিতটা করে দেওয়া আছে, এই জন্য আমি আর করছি না, সেখান থেকে আমার ভিডিও থেকে দেখে নাও গণিতটা কীভাবে হবে, ঠিক আছে? সতেরো নম্বর স্কুলে এই যে দেখো একের দাগের দুইয়েরটা এই যে দেওয়া আছে, তাই না, দেওয়া আছে। তো সেখান থেকে তোমরা গণিতটা দেখে নেবে। এরপরের গণিতটা আমরা চলো পরটা যাচ্ছে, একটা ভাগফল নির্ণয় করতে বলেছে। ভাজ্য ভাজ্য কত দিয়েছে? ফোর প্লাস সতেরো এক্স মাইনাস পনেরো এক্স স্কোয়ার ভাগ করতে হবে ফাইভ এক্স প্লাস ওয়ান, ভাজকের মান দিয়েছে ফাইভ এক্স প্লাস ওয়ান। তো সেক্ষেত্রে দেখো আমরা করেছি ভাগ, প্রথমে মাইনাস পনেরো এক্স স্কোয়ার করতে হবে, তাহলে মাইনাস থ্রি পাঁচ তিনে পনেরো এক্স গুণ করলে এটা মিলে যাচ্ছে, আবার এটাকে এটা দিয়ে গুণ করলে এটা আসছে, এটা কেটে যাচ্ছে, প্লাস সতেরো প্লাস থ্রি সমান কুড়ি এক্স, প্লাস ফোরটা নামালাম, চারে দিলাম চার পাঁচে কুড়ি, দেখো কুড়ি, তাহলে এটা কত হলো, ভাগশেষ কি জিরো, তাহলে ভাগফলটা কত যাচ্ছে minus three x plus four, তাহলে এটাকে আগে লিখতে পারো ফোর মাইনাস থ্রি এক্স, আগে পিছু যেটা খুশি লিখতে পারো সেটাই হবে সঠিক। পরে গুণটা কি বলেছে দেখো, বিনিময় সংযোগ নিয়মে ধারাবাহিক গুণফল, এই গুণটা আগেও করেছি কিন্তু মানটা পাল্টে দিয়েছি, সেই জন্য আমাকে করতে হয়েছে ডবল করে, তাই না? তো দেখো ধারাবাহিক আমরা কি করতে বলেছে, ধারাবাহিক বিনিময় সংযোগ নিয়মের সাথে যোগফল নির্ণয় করতে বলেছে। দেখো বিনিময় সংযোগ নিয়ম করেছি, দেখো বিনিময় মানে কি, এখান থেকে একটা দিয়ে দিলাম, এখানে এটাকে নিয়ে এলাম, ওটা ওখানে দিয়ে দিলাম, তাই না? আবার যুক্ত করে দিলাম দুটো, তাই না? এটাকে এটাতে বিয়োগ করলে দেখো এটা এই এই দুটোর সঙ্গে হচ্ছে এটা, এই দুটোর সঙ্গে হচ্ছে এইটা। ক্যালকুলেশন করে কত পেলাম দেখো সাতচল্লিশ বাই বাহান্ন। কত পেলাম? সাতচল্লিশ বাই বাহান্ন। তাহলে অতএব নির্ণয় যোগফল কত পেলাম? সাতচল্লিশ বাই বাহান্ন। এটা ভালো করে দেখবে তোমরা, একটু ভালোভাবে দেখবে, আর না বুঝতে পারলে আমাকে বলবে, তাই না? আমি সুন্দর করে করে দিয়েছি পরপর গণিতটা, না বুঝতে পারলে কোন জায়গায় সমস্যা আমাকে কমেন্ট বক্সে জানাও। এর পরেরটা চলো, তিনের দাগে দুয়েরটা, রেখাঙ্কিত রাস্তার ক্ষেত্রফল। এই যে এই যে ছবিটা, এটা কিন্তু পরীক্ষায় ইম্পর্টেন্ট খুব, অনেকবার পরীক্ষা এসেছে, এমনকি আমার নিজের স্কুলেও আমি দিয়েছি ছাত্রদেরকে অনেকবার এই গণিতটা করতে, খুবই ইম্পর্টেন্ট গণিত। তো দেখো এখানে একটা চিত্র দিয়েছে যার মাঝখানে এটা কত বার করতে বলেছে। তো এই গণিতটা করতে হলে তোমাদের জানতে হবে যে রাস্তার ক্ষেত্রফলটা আমাকে কি করতে বলেছে, মানে রাস্তার যে ক্ষেত্রফল সেটাকে বার করতে বলেছে। তাহলে সেটা আমি কীভাবে করেছি দেখো, প্রথমে কি দৈর্ঘ্য বরাবর রেখাঙ্কিত রাস্তার ক্ষেত্র, দেখো এগুলো বোঝার আছে, দৈর্ঘ্য বরাবর রেখাঙ্কিত রাস্তার ক্ষেত্রফল অর্থাৎ এই বরাবর, তাই না? এই বরাবর। তাহলে কত হবে দেখো আঠাশ, এটা পুরোটা আঠাশ তো, দৈর্ঘ্যটা আঠাশ তো, এটা তিন, তাহলে দুদিকে তিন তিন করে ছয়, তা সেটাই করেছি দেখো না, এই যে দৈর্ঘ্যটা চাইছে আর কি আঠাশ ইন্টু তিন সমান চুরাশি বর্গ সেমি, চুরাশি বর্গ সেমি। তাহলে দৈর্ঘ্য বরাবর এই বরাবর চুরাশি বর্গ সেমি। প্রস্থ বরাবর কি হবে, যেহেতু এদিকে এটা চার, এটা চার, প্রস্থ কত ষোলো, আঠারো, তাহলে আঠারোর সঙ্গে আমি যদি চার গুণ করি আঠারো বাহাত্তর বর্গ সেমি, তাই না? বাহাত্তর বর্গ সেমি অর্থাৎ এই বরাবর। তাহলে এদিকে পাচ্ছি এইটা, কিন্তু এখানে দেখো এইটা একটা কমন ফ্যাক্ট আছে যে দুবার আমার ধরা হয়ে গেছে, তো এইটার ক্ষেত্রফলটাকে বিয়োগ করে দিতে হবে একবার, তাহলে এটা তিন এটা চার, তাহলে বারো, কেন সেটাই করেছি দেখো। তাহলে মোট রাস্তার ক্ষেত্রফল এটা প্লাস এটা ওটা দৈর্ঘ্য বরাবর প্রস্থ বরাবর যোগ করলাম, তার থেকে এই ছোট্ট ক্ষেত্রফলটা বিয়োগ করে দিলাম, কারণ এটা দুবার ধরা হয়ে গেছে দুদিক দিয়ে, এই জন্য একটাকে বিয়োগ করতেই হবে। বিয়োগ করে কত না একশো চুয়াল্লিশ, অর্থাৎ এই পুরো রাস্তাটার ক্ষেত্রফল কত একশো চুয়াল্লিশ বর্গ সেমি। এভাবেই তোমরা গণিত করবে, একদম ফুল টু ফুল নাম্বার দেবে, সুন্দরভাবে ছবি এঁকে এবং ভাষাটাকে সুন্দর করে রাখতে হবে। পরের প্রশ্ন বলেছে দেখো, একটি বর্গাক্ষেত্রে ডিআর অঙ্কন করে যার পরিসীমা এত সেমি। এক বর্গক্ষেত্রে পরিসীমা দিলে তো আর তুমি ছবি আঁকতে পারবে না, সেজন্য কি একটা বাহু বার করতে হবে। পরিসীমাকে চার দিয়ে ভাগ করলে বাহু পাওয়া যায়, এটাকে চার দিয়ে ভাগ করলে ফাইভ পয়েন্ট সিক্স, তাহলে ফাইভ পয়েন্ট সিক্স প্রথমে একটা তুমি আঁকা টানবে, বড় একটা আঁকা টানলে, তাই না? সেখানে ফাইভ পয়েন্ট সিক্স কেটে নিলে, নব্বই ডিগ্রি কোণ আঁকলে, বড় করে তুললে, এখানে ফাইভ পয়েন্ট সিক্স কাটবে, এখানে বসে এখানে ফাইভ পয়েন্ট সিক্স যাবে, এখানে বসে এখানে কাটবে, জুড়িয়ে দিবে, কী হয়ে যাবে বর্গক্ষেত্র একদম সুন্দর সোজা, তাই না? একদম সোজা। নিজে করবে ছবিটা, নিজে করবে, আমি লিখে দিয়েছি do you your own work, তোমার নিজের কাজ নিজে করবে। লাস্ট কোন কী বলছে, মাইনাস আটের তিনকে সংখ্যা রেখায় স্থাপন করি, একদম সোজা।
মাইনাস আটের তিন, এটা কিন্তু পূর্ণ ভাঙে দুই পূর্ণ দুইয়ের তিন, তাহলে মাইনাসের দিকে অর্থাৎ দুই থেকে তিনের ঘরে মাইনাস টু থেকে মাইনাস থ্রির মধ্যে থাকবে, তাহলে এটা মাইনাস টু, যে মাইনাস থ্রি, মাইনাস দুই পূর্ণ একের তিন, মাইনাস দুই পূর্ণ দুইয়ের তিন, এরকম করে করে এইখানে পি বিন্দু, তাহলে লিখে দেবো অর্থাৎ পি সমান এত, বা পি বিন্দুটি হলো সংখ্যা রেখা স্থাপন করে পাই পি সমান মাইনাস দুই পূর্ণ দুইয়ের তিন, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক করো, কমেন্ট করো, কোনো সমস্যা থাকলে, এবং যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করো। আর একবার আমি ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। কারো যদি কোথাও ভিডিওটার সমস্যা হয় তো শেষবারের মতো দেখে নাও, সুন্দর করে আমি ভিডিওটাকে দেখাচ্ছি। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।